সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, আমি তোমাদেরকে গত ক্লাসে আমি তিনটা সংখ্যার অ্যালগরিদম দেখিয়েছিলাম, তিনটা সংখ্যার গড় নির্ণয়ের, এবং আজকে আমি তিনটা সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্টটা তোমাদেরকে দেখাবো। তো অ্যালগরিদম এবং ফ্লোচার্ট কিন্তু রিলেটেড, তোমরা সবাই জানো, এবং অ্যালগরিদমের মূল ক্লাসটা এবং ফ্লোচার্ট বা প্রোগ্রামিংয়ের মূল একটা ক্লাস আমার করা আছে। তোমরা যদি এখনও পর্যন্ত অ্যালগরিদম ফ্লোচার্ট সম্পর্কে কোনো ধারণা না থাকে, তাহলে আমার ওই প্রথম যে ক্লাসটা অর্থাৎ বেসিক ক্লাসটা, প্রোগ্রামিংয়ের বেসিক ক্লাসটা দেখে আসবো। দেখে আসলে তোমরা সবই ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদের মাথার ভিতরে যেটা যেটা কোশ্চেন আছে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো ওই ভিডিওর ভিতরে দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা আমার প্রথম ক্লাসটা প্রোগ্রামিংয়ের বেসিক ক্লাসটা অবশ্যই দেখবা, দেখলে তোমাদের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট সম্পর্কে পুরো বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে তোমরা অ্যালগরিদম ফ্লোচার্ট নিজেই করতে পারবা, তোমাদের কাছে কোনো ব্যাপারই মনে হবে না, পানির মতো, ঠিক আছে? তো চলো এখন আমরা তিনটে সংখ্যার গড় নির্ণয় ফ্লোচার্টটা দেখি। দেখো, গত ক্লাসে আমি অ্যালগরিদমটা দেখেছি এবং আজকে হচ্ছে ফ্লোচার্ট। তো ফ্লোচার্ট নির্ণয়ের সিস্টেমটা হচ্ছে, তোমরা কিন্তু জানো যে আমরা যে অ্যালগরিদমটা করি ধাপ আকারে এবং ফ্লোচার্টটা করতে হয় জাস্ট চিত্রের মাধ্যমে দেখাতে হয়, রাইট? তো চিত্রের মাধ্যমে আমরা বেশি কয়েকটা চিত্র তোমাদের জানা দরকার ফ্লোচার্ট করার জন্য। দেখো, সাপোজ এটা হচ্ছে, দেখো এই যে ডিম্বাকৃতির, এটা হচ্ছে শুরুর প্রতীক, শুরু এবং শেষ প্রতীক, এটা হচ্ছে ইনপুট গ্রহণ এবং ফলাফল প্রদর্শনের প্রতীক, আর এই যেটা এটা আয়তক্ষেত্র, এটা হচ্ছে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং। আমি তোমাদেরকে একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা দেখে নিও, একটু মাথায় রাখো। এটা হচ্ছে সিদ্ধান্ত প্রতীক, আর এই যে গোল, ছোট গোল, এটা হচ্ছে কানেক্টর, এগেল। আর হচ্ছে এগুলো হচ্ছে প্রবাহের দিক, এরকম যেগুলো থাকে প্রবাহের দিক, ঠিক আছে? তো এই ছিল ফ্লোচার্টের বেসিক আর কি, মোটামুটি আমি আলোচনা করে দিলাম। এখন আমরা তিনটা সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্টটা দেখবো। প্রথমে দেখো আমরা শুরু করব বা স্টার্ট, আমি ইংলিশে লিখছি, দেখো স্টার্ট করলাম। যেহেতু তিনটা সংখ্যা, তা তিনটা সংখ্যা ধরো এবিসি ইনপুট নেব, তাহলে সেকেন্ড স্টেপে আমাদের কি আসবে, ইনপুটের মান। তো ইনপুটের জন্য কোন ঘর স্যার, এই যে ইনপুট এবং আউটপুটের জন্য এই যে চিত্রটা আছে, এটা তোমরা চিত্রগুলো যদি ভুল করো কিন্তু মার্কস পাবা না। তাহলে আমরা স্টার্ট করলাম, স্টার্ট করার পরে কী করবো স্যার, ইনপুট নেব। ইনপুট কী নেব, তিনটা সংখ্যা, অর্থাৎ A comma B comma C. Okay, start করলাম। স্টার্ট করার পরে আমরা সেকেন্ড স্টেপে ইনপুট নিলাম। এখন কি করতে হবে স্যার, এখন এটা আমাদের কি করতে হবে, প্রক্রিয়াকরণ করতে হবে। অর্থাৎ প্রক্রিয়াকরণ করব কিভাবে, সূত্রের মাধ্যমে। দেখো আমরা গড় নির্ণয়ের সূত্রটা কি জানি, যেহেতু তিনটা সংখ্যা বলেছি, তাহলে এবিসি আমরা ইনপুট নিয়েছি, তাহলে এবিসি অর্থাৎ গড় নির্ণয়ের সূত্র সবসময় যে যতগুলো তোমার মানে ভ্যালু দেওয়া থাকবে সেই ভ্যালুগুলো যোগ করব এবং ওই ভ্যালু কয়টা থাকবে সেই কয়টা দিয়ে ভাগ হবে। যেহেতু এখানে তিনটা, তাহলে আমরা তিনটা ধরো যোগ করব আর ভাগ হবে তিন দিয়ে, রাইট? আশা করি সবাই বুঝতে পারছো। তো এখন হচ্ছে আমরা এখানে তাহলে কি করব, যে এভারেজ, তাই না? Average, AVERAG, average equal, দেখো A plus B plus C, এটা তুমি ব্র্যাকেট দিবা, দিয়ে ডিভাইডেড অর্থাৎ ভাগ 3 দিয়ে দেবা। এখানে দেখো বলছিলাম প্রোগ্রাম হচ্ছে শুধুমাত্র এই ভাগটা বোঝে, নট এটা, এই ভাগটা কিন্তু প্রোগ্রাম বোঝে না, এবং প্রোগ্রাম কিন্তু এই যে গুণ অর্থাৎ স্টারটা বোঝে, এই গুণটা কিন্তু বোঝে না। ওকে, এটা হচ্ছে কারেক্ট, এটা কারেক্ট, এটা রং। আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখো আমরা স্টার্ট করলাম, ইনপুটও নিলাম, এভারেজও নির্ণয় করলাম। এখন কী করতে হবে? ফলাফল প্রদর্শন করতে হবে, রাইট? তাহলে ফলাফল প্রদর্শনের জন্য কোন ঘর আসবে? এই যে এটা। তাহলে এখন স্যার কি করব? ফলাফলের জন্য কি করতে হবে? প্রিন্ট। তাহলে প্রিন্ট করব। দেখো কি প্রিন্ট করব, আমরা যে গড়টা নির্ণয় করলাম সেই গড়টাই তো আমরা প্রিন্ট করবো, তাই না? তাহলে প্রিন্ট কি করব? এই যে এভারেজ, তাই না? এই যে এভারেজ, আমাদের মূল গড় কিন্তু এভারেজের ভিতরে রয়েছে। তাহলে প্রিন্ট এভারেজ, প্রিন্ট এভারেজ। তারপরে কি করব স্যার? এই যে শুরু হয়েছিল এখানে জাস্ট শেষ হয়ে গেল, এন্ড। দেখো একেবারে সোজা না, মাত্র 5 লাইন, একেবারে খুবই সহজ। অ্যালগরিদম এবং ফ্লোচার্ট রিলেটেড, এবং তোমরা অ্যালগরিদম পারলে ফ্লোচার্ট পারবা, এবং এটা খুবই সহজ, তোমরা বারবার প্র্যাকটিস করবা, দু একটা প্র্যাকটিস করলে অটোমেটিকলি পেরে যাবা। তো তিনটা সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট নিয়ে, ফ্লোচার্টটা ছিল এই। আশা করি সবাই বুঝতে পারছো। আমি খুব সহজে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা আশা করি বুঝতে পারবা। এবং এরই সঙ্গে বলতে চাই, আমার চ্যানেলটা একটু বড় করার জন্য তোমাদের সাপোর্টটা একান্তই কাম্য। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। এবং তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়ো, অর্থাৎ HSC বা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমরা সবাই তোমাদের বন্ধুদের কাছেই আমার চ্যানেলটা ছড়িয়ে দিবে। তাহলে আমি আমার উৎসাহ আরও পাবো, আমার চ্যানেলটা যাতে বড় হয় আমি সেই চেষ্টা করছি। আমি প্রতিনিয়ত তোমাদের জন্যই কষ্ট করছি, ভিডিও বানাচ্ছি, তো তোমরাও আমাকে সাপোর্ট করলে আমার খুবই ভালো লাগবে। তো ঠিক আছে, আজকে ক্লাসে পর্যন্তই। সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।